হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদাত হোসেন বাবা বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় ১৭ নং ওয়ার্ডে, ১৭ নং ওয়ার্ড গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় প্রশস্ত ৩০ ফিট রোড থেকে এক পর পরই ৩ কাঠার অসাধারণ একটা প্লট বিক্রি করা হবে মাত্র ৬.৫ লাখ টাকা কাঠায়। যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশন একেবারে নগরের কাছাকাছি, গাজীপুর সিটি কর্পোরেশন কৃষি গবেষণা ইনস্টিটিউট খুব কাছাকাছি, যোগীতলা মৌজায় ১৭ নং ওয়ার্ডে ৩০ ফিট রোড থেকে এক পর পরেই জমি খুঁজছেন, তাদের জন্য বেস্ট একটা জমি দেখাবো। এই যে আমি যেখানে দাঁড়িয়েছি, এটাই আমার হাতের ডানে যে জমিটা, একেবারে স্কোয়ার একটা প্লট। বাড়ি করে নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। আশেপাশে আপনি দেখতেছেন হিউজ পরিমাণ ঘনবসতি এরিয়া, পাশে আপনি বিশাল একটা ভবন, এখানে সবসময় ভাড়া চলে। এখানে এই এলাকায় আপনি যে রুম করতে পারেন, সারা বছর আপনি ভাড়া দিতে পারবেন। তো নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এমন একটা পজিশনে গাজীপুর সিটি কর্পোরেশন ১৭ নং ওয়ার্ড কৃষি গবেষণার খুবই নিকটে কাছাকাছি এমন একটা এরিয়ায় আজকে আপনাদেরকে এই জমিটা ঘুরে ঘুরে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে 6 ফিটের রাস্তা, 30 ফিট রাস্তা থেকে এক প্লট পরে। এই যে জমিটা হচ্ছে এটা, এই যে প্রশস্ত 6 ফিট রাস্তার সাথে ওই সামনেরটা হচ্ছে যে লোকটা যাইতেছে, এটা হচ্ছে প্রশস্ত 30 ফিটের রাস্তা। ওই সামনে মিল ফ্যাক্টরি আছে, এদিকে রুম করলে ভাড়া চলে, এক কথায় এদিকে রুম করলে ভাড়া চলে। সামনে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার যোগীতলা স্কুল, এটা হচ্ছে আপনার যোগীতলা স্কুল, প্রাইমারি স্কুল। স্কুলের পিছনেই এই জমিটার অবস্থান। ওই সামনে হচ্ছে যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে 30 ফিটের রাস্তা। সামনে দোকানপাট সবকিছুই আছে। যারা স্কুল এবং যদুপুর কৃষি গবেষণার কাছাকাছি যারা জমি কম দামে জমি নিতে চান তাদের জন্য এই জমিটা 6.5 লাখ টাকা কাঠা। যারা এই জমিটা নিতে চান 6.5 লাখ টাকা কাঠা পড়বে, 3 কাঠা স্কোয়ার প্লট।
তো বন্ধুরা, অসাধারণ একটা প্লট দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় ১৭ নং ওয়ার্ডে অসাধারণ একটা প্লট দেখলেন, মাত্র ৬.৫ লাখ টাকা কাঠা। পাশে আপনি স্কুল, প্রাইমারি স্কুল আছে, একটু দূরে গেলে আপনি কলেজ পাবেন, ভার্সিটি পাবেন, সবকিছু পাবেন। এমন একটা এলাকা, এমন একটা নগরীতে মাত্র ৬.৫ লাখ টাকা কাঠা আমি মনে করি বেস্ট একটা প্লট। ৩০ ফিট রোড থেকে এক প্লট পড়েই। তো যারা নাকি জমি খুঁজছেন ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশনের জনবল এরিয়ায়, তাদের জন্য বেস্ট একটা জমি হবে। আর আমরা বরাবর বলে থাকি যে জমিটা নাকি একেবারে 100% নির্ভেজাল, স্বচ্ছ, সুন্দর, উঁচু জমি, সেই জমিগুলো আমরা ভিডিও করে থাকি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, সবার কাছে একটা রিকোয়েস্ট করব, একটি করে শেয়ার করে দেন, যেন অন্য একটা ভাই আরেকজন ভাই এই আমাদের এই ভিডিওগুলো দেখতে পারে, জমির যেই জমিটা দেখতে পারে, তাতে আমাদের একটা কনফিডেন্স বাড়বে। তো বন্ধুরা দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটা হচ্ছে প্রশস্ত 30 ফিটের রাস্তা, এটা হচ্ছে 30 ফিটের রাস্তা। রাস্তা থেকে এই যে সামান্য একটু এই যে একটু পরেই আপনার 6 ফিটের রাস্তা দেওয়াল জমিতে, এবং এই যে আশেপাশে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এই সামনে মিল ফ্যাক্টরি আছে, এই যে মিল ফ্যাক্টরি আছে এখানে। এটা হচ্ছে বাড়ি, আপনার সামনে আরো আরেকটা রাস্তা, 30 ফিটের রাস্তা। এই পজিশনে জমিটার অবস্থান। যারা নিতে চান অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।
আজকে গাজীপুর সিটি কর্পোরেশন কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা জমি ক্রয় বিক্রি করে থাকি, জমি ক্রয় বিক্রির সাথে আমরা সম্পর্ক জড়িত। গাজীপুরে যাদের নাকি অল্প ১ কাঠা, ২ কাঠা, ২.৫ কাঠা, ৩ কাঠাও যাদের নাকি জমি প্রয়োজন, যারা নাকি দূর দূরান্ত থেকে জমি খুঁজতেছেন, আমাদের গাজীপুরে একেবারে 100% নির্ভেজাল, স্বচ্ছ সুন্দর আমাদের কাছে বেশ কিছু জমি পাবেন। এবং যারা নাকি জমি বিক্রি করতে যাচ্ছেন, যাদের নাকি এক টুকরো সম্পদ জমি বিক্রি করতে যাচ্ছেন, কাস্টমার খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। আমরা যে কোনো জমি, ফ্ল্যাট জমি ক্রয় বিক্রয় অ্যাড দিয়ে থাকি। আপনার কাঙ্ক্ষিত যে জমিটি আছে এটা সেল হতেও পারে, অবশ্যই সেল হবে। আমাদের প্রতিনিয়ত প্রায় 10,000 থেকে 20,000 পর্যন্ত মানুষ আমাদের এই ইউটিউব চ্যানেলগুলো, ফেসবুক চ্যানেলগুলো ভিজিট করে। তো যারা নাকি অ্যাড দিতে চাচ্ছেন অথবা জমি ক্রয় বিক্রি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, শুভকামনা।